31শে আগস্ট ভারতের বিহারে congress ও আরজেডি র্যালিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে করা কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে ধিক্কার এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করে tripura BJP. Agartala junction gate থেকে শুরু হয়ে মিছিলটি গিয়ে শেষ হয় পোস্ট অফিস চৌমুহনীতে। মিছিল congress ভবনের সামনে গিয়ে ধিক্কার এবং বিক্ষোভ প্রদর্শন করে। এই মিছিলের অগ্রভাগে ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপির রাজ্য সভাপতি। তিনি প্রতিক্রিয়া দিয়ে বলেন,
আপনারা জানেন যে বিহারের দ্বারভাঙ্গাতে কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধূলিসাৎ মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দ্বারভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রাব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। আমরা তার জন্য একটা প্রটেস্ট র্যালির আয়োজন করেছি।
জড়িত করেছে সেই congress নেতৃত্বরা, যে congress সারা ভারত
ওই দিকে দিকে বিজেপির আন্দোলন চলছে। ওই দেশে congress পার্টি হায় হায়, দেশে congress.
Bureau report, AN2 Bangla.